আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে বেস্ট ziva কালেকশন। আপনারা অনেকেই আমাদেরকে বলেছেন ভাই একটু কটনের মধ্যে বেস্ট, কটনের মধ্যে বেস্ট এবং প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আসেন। আপনাদের কথা মাথায় রেখেই লাব্বাইক কালেকশন সব থেকে বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির ziva কালেকশন নিয়ে আসছে, একদম দেখার মতো হবে, খুবই সুন্দর রয়েছে। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা একদম আনকমন রয়েছে। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু অল ওভার কিন্তু একটা গর্জিয়াস একটা ওয়ার্ক রয়েছে এবং সাইডে খুব সুন্দর একটা সাইড প্যানেল পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা ব্যাক পার্টটা খুবই সুন্দরভাবে পেয়ে যাবেন। এই যে ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা কিন্তু খুবই এক্সক্লুসিভ হবে, খুবই সুন্দর রয়েছে। দেখেন ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্ট রয়েছে, অনেক সুন্দর রয়েছে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসেরই সালোয়ারের কাপড়টা কি পাবেন, এক কালারে পাবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালসের মধ্যে রয়েছে। আর দোপাট্টাগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের উইথ হচ্ছে বোথ সাইডে ওয়ার্ক রয়েছে। হ্যাঁ, দুইটা সাইডে দোপাট্টার কি রয়েছে, একটা মোড়াই একটা ওয়ার্ক রয়েছে, খুবই সুন্দর ড্রেস রয়েছে। আটটা ডিজাইন রয়েছে, আটটা ডিজাইনই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, খুবই সুন্দর থাকবে। একটা কালার চার্ট একটা ডিজাইনও কিন্তু কেউ ফেলতে পারবে না, প্রত্যেকটা ডিজাইন এবং কালার চার্ট কিন্তু একদম বেস্ট হবে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, পার্ট বাই পার্ট রয়েছে। আর আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন বেস্ট প্রাইসে নিতে চাচ্ছেন তারা কি করবেন, আমাদের কাছ থেকে এগুলো নিয়ে ফেলবেন। এই যে দেখেন এটার ব্যাক পার্ট এবং হাতাটা কত সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ। হ্যাঁ, অনেক বড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় রয়েছে। আর এই ড্রেসের দোপাট্টা দেখলে মনটা শান্ত হয়ে যাবে, এত সুন্দর দোপাট্টা রয়েছে, এত এক্সক্লুসিভ ড্রেস। আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা। যারা ziva মধ্যে কটন কালেকশন চাচ্ছেন তারা কি করবেন, আমাদের কাছ থেকে এইসব কালেকশনগুলো নিয়ে ফেলবেন। হ্যাঁ, তো এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো কটন বেস্ট কালেকশন। যারা কটনের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, তারা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ফুল বডির মধ্যে ছিটানো একটা ওয়ার্ক রয়েছে অল ওভার। হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, একদম গর্জিয়াস প্রিন্ট পাবেন, অনেক সুন্দর রয়েছে ড্রেসটা। হ্যাঁ, একদম দেখার মতো রয়েছে। নিচ থেকে প্রত্যেকটা ড্রেসের হাতার অংশ পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কাপড় রয়েছে। হ্যাঁ, আর দোপাট্টাটা তো অনেক বড় দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টার মধ্যে একটা খুব সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক রয়েছে। ওয়াও, একদম দেখার মতো, খুবই সুন্দর। জাস্ট খালি আপনারা ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেললে হয়ে যাবে। এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এগুলো হচ্ছে সোবার কালার, তো সোবার কালারের এই সমস্ত ডিজাইনগুলো খুব ভালো চলে, একদম আনকমন রয়েছে। ziva লেটেস্ট কালেকশন, ইউনিক টাইপের যারা কালেকশন নিতে যাচ্ছেন তারা চলে আসবেন লাব্বাইক কালেকশনের। সালোয়ারের কাপড়টা, এটা যে দোপাট্টাটা অনেক সুন্দর, আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট রয়েছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর এবং একটা আনকমন ড্রেস রয়েছে। হ্যাঁ, লাইক যখন আপনি ড্রেসটা বানিয়ে পরবেন তখন অনেক বেশি ভালো লাগবে। আর এটা যে দুপাট্টাটা খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট কালেকশন রয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে, খুবই আনকমন রয়েছে। জাস্ট খালি ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে ফেললে হয়ে যাবে। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি পাশটা নিয়ে ফেলবেন। এই যে এখন দেখাবো খুবই সুন্দর একটা কালার, এই যে কালারটা দেখেন আপনারা, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা রয়েছে। হ্যাঁ, খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি এখনই, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি অনলি মাত্র হচ্ছে কত টাকা, আঠারোশত পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি পাশটা নিয়ে ফেলবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, ব্যাক পার্ট হাতা অনেক সুন্দর, আর দোপাট্টাগুলো তো আরো বেশি সুন্দর, কটনের মধ্যে বেস্ট কালেকশন রয়েছে। কত বড় দোপাট্টা রয়েছে দেখতেই পাচ্ছেন আপুরা। যখন আপনারা ড্রেসটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে। যারা এই সমস্ত কটন কালেকশন চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, এসে দেখে দেখে পারচেস করতে পারেন। খুবই সুন্দর রয়েছে। আজকের ভিডিওর যে লাস্ট তিনটি কালার রয়েছে আমি তিনটি কালারে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর থাকবে। আর এই ডিজাইনটা তো যারা দেখবেন কেউই মিস করবেন না, অনেক সুন্দর রয়েছে ডিজাইনটা, খুবই এক্সক্লুসিভ। সাইডে যে প্যানেলটা খুবই সুন্দর রয়েছে, ড্রেসটা যখন আপনারা মেক করে বানাবেন তখনই বুঝতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর রয়েছে। এই যে দেখেন, এই যে ব্যাক পার্ট এবং হাতাটা খুবই সুন্দর রয়েছে। এই যে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর রয়েছে, দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর। খুচরা মূল্য হচ্ছে কত টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে, যোগাযোগ করে কি করবেন, পাইকারি পাশটা নিয়ে ফেলবেন, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। এই সমস্ত ড্রেস রিটেল শোরুম অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে। আমরা লাব্বাইক কালেকশন সব থেকে দিচ্ছি কত টাকা, মাত্র আঠারোশত পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, ওগুলা রিটেল শোরুম অনেক হাই প্রাইসে সেল হয়েছে, পঁচিশশো থেকে সাতাশশো টাকা সেল হয়ে থাকে। এই যে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, এগুলা খুবই সুপার এবং আনকমন কালেকশন। এই যে দোপাট ব্যাক পার্টটা দেখেন, ড্রেসের ফ্রন্ট পার্ট থেকে ব্যাক পার্ট দেখলে মনটা জুড়ে যাবে। হ্যাঁ, আর এই যে ওড়নাগুলো অনেক সুন্দর, যারা একটু ডিফারেন্ট ওড়না চাচ্ছেন, ডিফারেন্ট দোপাট্টা চাচ্ছেন, তারা হচ্ছে এই কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে দোপাট্টাগুলো, এত আনকমন, এত চমৎকার, বেস্ট চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি লাব্বাইক কালেকশন সব থেকে। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা, এটা লাইট শেডের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটা কালার। খুচরা মূল্য দিচ্ছি কত টাকা, এটার আমি ব্যাক পার্টটা আগে দেখাই, অনেক সুন্দর থাকবে ড্রেসটা। হ্যাঁ, একদম আনকমন। তারপরে ফ্রন্ট পার্টটা দেখাবো। এত চমৎকার ড্রেস আপনারা না নিয়ে পারবেন না, আমি এতটুকু বলে দিতে পারি। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর রয়েছে ড্রেসের, ব্যাক পার্ট এবং হাতাটা প্রচুর পরিমাণে কাপড় রয়েছে। এগুলো হচ্ছে ziva প্রিমিয়াম কালেকশন, একদম কটন বেজের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এত আনকমন কালেকশন, কত সুন্দর রয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। খুচরা মূল্য দিচ্ছি কত টাকা, খুচরা মূল্য দিচ্ছি হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দোপাট্টা রয়েছে, ওয়াও দোপাট্টা, একেবারে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে লাব্বাইক কালেকশন শপ থেকে। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে অর্ডার করবেন। খুচরা মূল্য হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping complex, level ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।